হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে গেছি, কারণ আমি কাজে যাব। আর এই যে এটা হচ্ছে আমার ঠাকুর গোবিন্দ, যাকে আমি খুবই ভালোবাসি, কারণ সে আমার মানে জীবনের থেকেও বড় একটা জিনিস। আমি তাকে খুবই খুবই ভালোবাসি, কারণ আমি একটা জিনিস মানি, যদি ভগবান যদি না থাকে আমাদের পাশে, আমরা কোনোদিনই দাঁড়াতে পারি না। তারপরে দেখছো আমি সোহিনী, আর এই যে সোহিনী এখন করছে কাজ। আমি বলছি ঠিক আছে তুমি তাহলে কাজ করো, আমি মুখে ওড়নাটা বেঁধে নিয়েছি, কারণ আমার মানে এখানে একটা জিনিস খুব ভালো লাগে, মানে যে কোনো মেয়ে বউ না মানে মুখে ওড়না বেঁধে মানে ঘোরাফেরা করে যেখানেই যাক না কেন। তো আমার ওই জিনিসটা খুব ভালো লাগে, আমিও তার জন্য মুখটা ভালো করে বেঁধে নিই, ভালো লাগে আমার, এখন অভ্যেসটা হয়ে গেছে আমার। তো সোহিনী দেখো আমাকে চুমু টুমু দিয়ে দেয়, এটা ওর রেগুলার থাকে। তো আজকে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ক্যামেরা বন্দি করি। তারপরে এই যে টাটা করে আবার এই উঠে গেলাম টোটোতে, কারণ টোটোতে যে উঠলাম ওটাতে হচ্ছে অটো, সরি এটা হচ্ছে অটো। তো অটোটা হচ্ছে গিয়ে আমি তোমাদের ইয়েটা দেখাতে পারলাম না।
কারণ অটোতে বসে তোমাদের মানে যে উঠেছি সেটা দেখাতে পারিনি।
তো রাস্তায় উঠে আমি বলছি তাড়াতাড়ি এসে পড়েছে, তাহলে এখানটায় চলে যাই, আর কি করা যাবে বলো।
তারপরে এখানে যাচ্ছি, যেতে যেতে ভাবলাম তোমাদের সঙ্গে একটু ক্যামেরা বন্দি করি। তারপরে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বাস স্টপে।
তারপরে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে গিয়ে
তো বাস স্টপটা হচ্ছে গিয়ে একটু অনেকটা দূর, মানে ওই মাথাটায়, আমাকে এই মাথাটায় নামিয়ে দেয়। তো আমি এই দেখতেই পাচ্ছ এখানে সব বাসগুলো দাঁড়ায়, বড় অনেক একটা এরিয়া, ভালোই সুন্দর একটা জায়গা। তো আমারও রোজ এই জায়গাটা দিয়ে যাই আমি। তো এটা আমার এখন পুরনো হয়ে গেছে, তো খুবই ভালো লাগে জায়গাগুলো। এই দেখো এখন আমি টুকটুক করে যাচ্ছি, যেতে যেতে এবার তোমাদের সঙ্গে ভিডিওটা করছি। আর দেখতে পাচ্ছ আমার ছায়াটা কেমন দেখা যাচ্ছে। তো দেখো ফাইনালি আমি বাস স্টপে পৌঁছে গেছি। এটা হচ্ছে বাস স্টপ, আর ওটা মানে ওইখানে হচ্ছে সব বাস দাঁড়ায়, এখান থেকে সব জায়গার বাস আর কি যায়, যে মানে যেখানেই যাবে। আর আমি যে ওই আমার ঘরের পাশে, মানে আমি যেখানে থাকি ওইখান থেকে বেশিক্ষণ লাগে না মানে যেতে, কিন্তু হচ্ছে গিয়ে মানে ওইখান দিয়ে অন্য মানে এক জায়গার বাস যায়, আর এখান দিয়ে মানে কী বলতো অনেক 3-4টে বাস মানে যায়। এবার আমি যদি ওই বাসটা ফেল করি তাহলে আমি এই বাসটা করে যেতে পারবো, তার জন্য আমি মনে করি এখান থেকে বাস ধরাটাই বেশি ভালো। এই দেখো চলে এসছে একটা বাস, কিন্তু ওই বাসটায় গেলাম না, কারণ এটা অন্য দিকের বাস, ওর জন্য হ্যাঁ এই জন্য যেতে পারিনি। এটা হচ্ছে আমি যেখানে যাব সেখানকারের বাস। তো উঠে পড়লাম। আর জানো তো আজকে প্রচুর ভিড় ছিল। হ্যাঁ, তো যখন মানে বসে থাকি তখন তোমাদের কথা মনে পড়ে যে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করব, কিন্তু দেখেছো আজকে কপালটা এরকমই, আজকে এত ভিড় যে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো রাস্তাটায় গেছি। তারপরে যেতে যেতে পাও মানে ব্যথা হয়ে গেছে, তবু তোমাদের সঙ্গে একটু মানে নিলাম যে কীরকম লাগে তোমাদের। তো এই দেখো, কথা বলতে বলতে আমি আমার জায়গায় পৌঁছে, মানে এখানে এখনও আমার কাজের বাড়ি আসিনি আমি। এখান থেকে মানে এটা আমার বাসের থেকে নেমে গিয়ে আমি আবার অটো ধরবো, ঠিক আছে। এটা হচ্ছে বাস স্টপ, এটা বাস স্টপ। এখান থেকে নেমে গিয়ে আবার আমাকে নতুন করে অটো ধরতে হবে। ওখানে নেবে 10 টাকা, আর এটা নেয় 10 টাকা, 20 টাকা লাগে আমার যেতে আসতে। তারপরে দেখতে পাচ্ছ এখানে কত বড় মানে বাজার বসেছে। তো এখানে সবসময় এরকম ভিড় ভাট্টা থাকে। তো তারপরে যেতে যেতে ভাবলাম, দেখেছি পেয়ারা, পেয়ারাগুলো এত সুন্দর আর এত মিষ্টি, কি বলবো তোমাদেরকে, খুবই মিষ্টি, খুবই মিষ্টি। তো আমি ভাবলাম নিয়েই না যাক। আর এখানে পেয়ারার যেন কত দাম কম ছিল, মানে 1 কিলো দাম হচ্ছে কি 50 টাকা, 40 টাকা এরকম দাম নিল আমার থেকে। তো আমি ভাবলাম 1 কিলোই নিয়ে নিই। তারপরে কারণ সোহিনীও খুব ভালোবাসে পেয়ারাটা খেতে, আর আমারও মাঝে মাঝে একটু ভালোই লাগে পেয়ারাটা চাবাতে। তারপর নিয়ে নিলাম পেয়ারা, আর আমি এখন চলে যাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছ এই হেঁটে হেঁটে সামনে আগে একটু গেলে আমি মানে অটো পেয়ে যাব। তো অটোতে ফাইনালি বসে গেছি। হ্যাঁ, অটোতে বসে বসে এবার অটোওয়ালা দেখো কীরকম করে যাচ্ছি দেখতে পাচ্ছ। আর এই যে সঙ্গে নিয়ে নিয়েছিলাম লেবু, কারণ সোহিনী কমলা লেবু খেতে খুবই ভালোবাসে। তো আমি ভাবলাম নিয়ে যাওয়া যাক, আর কি করা যাবে। তো দেখো কীরকম যাচ্ছি। তারপরে দেখতেই পাচ্ছ যেতে যেতে এখানটায় কত গাড়ি জানো তো, এখানে প্রচুর গাড়ি। এখানে একটা লোকের জন্য হচ্ছে গিয়ে ইয়ে করতে হয়। আর আমি দেখো নেমে গেলাম, এই জায়গাটা নেমে গেলাম। এবার আমার মানে যে কাজের বাড়ি তার আগে একটু আমায় নামিয়ে দেয়। হ্যাঁ, ওইখান থেকে আমার 2 মিনিট কি 1 মিনিট লাগে হেঁটে হেঁটে যেতে, ধরে গেলো 2 মিনিটই লাগে। তো হেঁটে হেঁটে এই দেখো বাড়িগুলো, ঠিক আছে। এখানে অনেক বড় বড় বিল্ডিং, কিন্তু এই জায়গাটা একটু শুনশান, মানে একটু চুপচাপ জায়গাটা। তো ওর জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি আমি, কোনো অসুবিধা হয় না, কারণ পাকা রোড থেকে ব্যাস জাস্ট 2 মিনিট লাগে। তো দেখতেই পাচ্ছ আমি এবার বাড়িতে মানে কাজের বাড়িতে ঢুকবো। আর একটা কী জানো তো, আমি যখনই ভয়েস দিতে যাই, ভয়েস দিতে গিয়ে আমি মানে কথাটা পুরো বলতে পারি না, তার আগে বন্ধ হয়ে যায়। তো চলো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আর আমার ভিডিওগুলো কেমন হয় প্লিজ সবাই একটু লাইক করে আমার পাশে থেকো। আর এই যে হচ্ছে আমার কাজের বাড়ি, আর এই যে হ্যাঁ দেখতেই পাচ্ছ। তো এখানটায় আমি দিয়ে এই যে এটা হচ্ছে আমার বাড়ি। বাড়িটা দেখতেই পাচ্ছ 3 তলার থেকে ওপরে। এই বাড়িটা আমি কাজ।